তো বন্ধুরা, আজকের গল্পের নাম সাত ভূতের গল্প। চলো শুরু করা যাক। অনেক কাল আগে এক দেশে ছিল এক তাঁতি। সে আবার পিঠে খেতে বড় ভালোবাসত। একদিন সে তার মাকে বলল, মা, আমার খুব পিঠে খাইতে ইচ্ছা করছে, আমার পিঠা বানাইয়া দাও। সেই দিন তার মা তাকে লাল লাল গোল গোল চ্যাপটা চ্যাপটা সাতটা চমৎকার পিঠা তৈরি করে দিল। তাঁতি তো সেই পিঠে পেয়ে খুবই খুশি। সে খুশির চোটে নাচতে লাগলো আর বলতে লাগলো, একটা খামো, দুইটা খামো, সাতটা বেটাকে চিবিয়ে খাবো। তাঁতির মা বলল, খালি নাচবিই যদি তাহলে খাবি কখন? ঝোলা বলল, খামু কি এখানে নাকি? সবাই যেখানে দেখতে পারবো সেইখানে যাইয়া খাবো। এই কথা বলে ঝোলা পিঠাগুলি নিয়ে নাচতে নাচতে বাড়ি থেকে বের হয়ে গেল আর বলতে লাগলো, একটা খামো, দুইটা খামো, সাত বেটাকে চিবিয়ে খাবো। নাচতে নাচতে ঝোলা একেবারে বনের কাছে ঝোপড়া বটগাছতলায় চলে এলো, যেখানে হাট হয়। সেই গাছের তলায় এসে সে খালি নাচছে আর বলছে, একটা খামো, দুইটা খামো, সাত বেটাকে চিবিয়ে খাবো। এখন হয়েছে কি, সেই গাছ সাতটা ভূত থাকতো। তাঁতি সাত বেটাকে চিবিয়ে খাবো বলেছে, এই কথা শুনে তারা খুব ভয় পেয়ে গেল। তারা সাতজন যখন গুটিসুটি হয়ে কাঁপছে আর বলছে, ওরে সর্বনাশ হয়েছে, ওই দেখ কেথকে এক বিটকেল ব্যাটা এসছে আর বলছে আমাদের সাতজনকেই চিবিয়ে খাবো, এখন কি করি বলতো? অনেক ভেবে তারা একটা হাঁড়ি নিয়ে তাঁতির কাছে এলো। এসে জোড়ো হাত করে বলল, দোহাই কর্তা, আমাদের চিবিয়ে খাবেন না, আপনাকে এই হাঁড়িটি দিচ্ছি, এইটিকে নিয়ে আমাদের ছেড়ে দিন। ওদিকে সাতটা মিলেমিশে কালো তাল গাছের মতো ভূত, তাদের কুলোর মতো কান, মুলোর মতো দাঁত, চুলের মতো চোখ দেখে তাঁতি তো ভয়েই কাবু। তাদের দেখে সে এমনি চমকে গেল যে যেখান থেকে ছুটে পালাবার কথা তার মনেই এলো না। সে বলল, হাঁড়ি নিয়ে আমি কি আর কি করব? ভূতের বেলা আজ্ঞা, আপনার যখন যা খেতে ইচ্ছা হবে তাই এই হাঁড়ির ভেতর পাবেন। তাঁতি বলল, বটে, আচ্ছা পায়েস খাবো এখন। বলতে বলতেই সে হাঁড়ির ভেতর থেকে চমৎকার পায়েসের গন্ধ বেরোতে লাগলো। তেমন পায়েস তাঁতি তো এখন খায়নি, তার মাও খায়নি, তার বাপও খায়নি। কাজেই ঝোলা আর পর নাই খুশি হয়ে হাঁড়ি নিয়ে সেখান থেকে চলে এলো। আর ভূতেরা বলল, বাবা বড্ড বেঁচে গিয়েছি। তখন বেলা অনেক হয়েছে আর তাঁতির শাড়ি সেখান থেকে অনেক দূরে। তাই তাঁতির ভাবল, এখন এই রোদে কেমনে যা বাড়ি যায়, বন্ধুর কাছে বাড়ি কাছে আছে, এবেলা যেইখান যাই তারপর বিকাল বেলায় বাড়ি যাব। এই ভেবে সে তার বন্ধুর বাড়ি গেল। সেই বন্ধুটা ছিল আবার খুব বদমাইশ। সেই তাঁতি হাঁড়িটা দেখে জিজ্ঞাসা করলো, হাঁড়ি কই থেইক্কা আনলি রে? তাঁতি বলল, বন্ধু, এ যে সে হাঁড়ি নয়, এর ভারী গুণ। বন্ধু বলল, তাই নাকি? আচ্ছা দেখা তো দেখি।
তোর পাতিলের কেমন গুণ। তাঁতি বলল, তুই যা খাইতে চাস তাই আমি এর ভেতর থেকে বার কইরা দিব। বন্ধু বলল, আমি রাবড়ি, সন্দেশ, রসগোল্লা, সরভাজা, মালপোয়া, পান্তুয়া, কাঁচাগোল্লা, ক্ষীরমোহন, গজা, মতিচুরের জিলিপি, অমৃতি, চমচম এইসব খাইতে চাই। তাঁতির বন্ধু যা বলল সে হাঁড়ির ভেতর থেকে হাত দিয়ে তাই তাই বার করে দিল। এসব দেখে তার বন্ধু ভালো যে এই জিনিসটা চুরি না করলে পারছি না। তখন সে পাজিটা তাঁতি খুব আদর যত্ন করতে লাগলো, তাকে পাখা এনে তাকে হাওয়াও করতে লাগলো, গামছা দিয়ে তার মুখ মুছিয়ে দিল আর বলল, আহারে ভাই, তোর তো খুবই কষ্ট হচ্ছে, গা দিয়ে ঘাম ঝরছে, একটু ঘুমাবি নাকি? বিছানা করেছি দিমু। সত্যি সত্যি তাঁতির তো তখন খুব ঘুম পেয়েছিল। কাজেই সে বলল, আচ্ছা বিছানা কইরা দাও। তখন তার বন্ধু বিছানা করে তাকে ঘুম পাড়িয়ে তার হাঁড়িটি বদলে আরেক জায়গায় ঠিক তেমন ধরনের আরেকটা হাঁড়ি রেখে দিল। তাঁতিটি এইসব কিছুই জানে না। সে বিকেলে ঘুম থেকে উঠে বাড়ি চলে এসছে আর তার মাকে বলেছে, দেখো মা, কি চমৎকার একটা হাঁড়ি আনছি, তুমি কি খাবা মা? সন্দেশ খাবা, পিঠা খাবা? দেখো আমি হাঁড়ির ভেতর থেকে সব বার কইরা দিয়েছি। কিন্তু এত আর সে হাঁড়ি তো নয়, এর ভেতর থেকে সে সব জিনিস বেরোবে কেন? মাঝখান থেকে তাঁতি বোকা হয়ে গেল। তার মা তাকে বকতে লাগলো। তখন তাঁতির খুব রাগ হয়ে গেল। সে ভাবল, এটা সেই ভূত বেটাদের কারসাজি, তার বন্ধু যে তাকে ঠকিয়েছে একথা তার মনেই হলো না। কাজেই পরদিন সে আবার সে বটগাছে গিয়ে বলতে লাগলো, একটা খামো, দুইটা খামো, সাত বেটাকে চিবিয়ে খামো। তা শুনে আবার ভূতগুলো কাঁপতে কাঁপতে একটা ছাগল নিয়ে এসে তাকে হাত জোড় করে বলল, মশাই গো, আপনার পায়ে পড়ি, এই ছাগলটাকে নিয়ে যান, আপনাদের ধরে খাবেন না। তাঁতি বলল, ছাগলের কী গুণ? ভূতেরা বলল, ওকে সুড়সুড়ি দিলে ও হাসে আর মুখ দিয়ে খালি সোনার মোহর পড়ে। অমনি তাঁতি ছাগলের গায়ে সুড়সুড়ি দিতে লাগলো আর ছাগলটা হি হি করে হাসতে লাগলো আর মুখ দিয়ে ঝরঝর করে খালি মোহর পড়তে লাগলো। তা দেখে তাঁতির মুখ আর হাসি ধরে না। সে ছাগল নিয়ে ভাবলো যে এই জিনিস বন্ধুকে না দেখালেই নয়। সেই দিন তার বন্ধু তাকে আরও ভালো বিছানা করে নিয়ে দু হাত দিয়ে পাখা দিয়ে হাওয়া করলো। তাঁতির ঘুমও হলো চমৎকার। সেদিন আর সন্ধ্যার আগে আর ঘুমই ভাঙল না। তার বন্ধু তো এর মধ্যে কখন তার ছাগল চুরি করে তার জায়গায় আরেকটা ছাগল রেখে দিয়েছে। সন্ধ্যার পর তাঁতি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার বন্ধুর সেই ছাগলটাকে নিয়ে বাড়ি এলো। এসে দেখলো যে তার মা তার দেরি দেখে ভারী চটে গেছে। তা দেখে সে বলল, আর রাগ কইরা না মা, আমার ছাগলের গুণ দেইখা তুমি খুশি হয়ে নাচবা। বলেই সে ছাগলের বগলে আঙুল দিয়ে বলল, কাতু কাতু তু তু তু। ছাগল কিন্তু তাতে হাসল না, তার মুখ দিয়ে মোহরও বেরোলো না। তাঁতি আবার তাকে সুড়সুড়ি দিয়ে বলল, তু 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 কাতু তু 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 তু। তখন সেই ছাগলটা রেগে গিয়ে শিং বেঁকিয়ে তার নাক দিল একটা বিষম গুঁতো, আর তার নাক দিয়ে রক্ত পড়ল প্রায় আধ সের 3 পোয়া মতো। তার ওপর আবার তার মা তাকে এমনি বকুনি দিল যেন তেমনি বকুনি সে খায়নি কোনো দিন। তাতে ঝোলার রাগ যে হলো সে আর কি বলবো, সে আবার সেই বটগাছের তলায় চেঁচিয়ে বলতে লাগলো, একটা খামো দুইটা খামো সাত বেটাকে চিবিয়ে খামো। বেটারা আবার দুবার ফাঁকি দিচ্ছে, ছাগল নিয়ে আমার নাক থ্যাতলালো, আজ আর তোদের একদিন না আমার একদিন। ভূতেরা তাতে ভারী আশ্চর্য হয়ে গেল। সে কি জানাব, আপনার কি হয়েছে, আপনাকে ফাঁকি দিলাম, আর ছাগল দিয়েই বা কী করে আপনার নাক থ্যাতলা করলাম। তাঁতি তখন তার নাক দেখিয়ে বলল, এই দেখ গুঁতো মাইরা ছাগল আমার কি দশা করছে, তোদের সব কয়টাকে আমি চিবিয়ে খামু। ভূতেরা বলল, ওটা তাহলে আমাদের ছাগল না, আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গিয়েছিলেন? তাঁতি বলল, না, আগে বন্ধুর ওখানে গিয়েছিলাম, সেখানে কিছুক্ষণ ঘুমিয়া তারপর বাড়ি গেছি। ভূতেরা বলল, এইখানেই তো কর্মে সবার হয়েছে, আপনি যখন ঘুমোচ্ছিলেন সেই সময় আপনার বন্ধু আপনার ছাগল চুরি করেছে। একথা শুনেই তাঁতি সব বুঝতে পারল। সে বলল, ঠিক ঠিক, সে চুরি আমার হাঁড়ি চুরি করেছে, এখন কেমন কি? ভূতেরা তাতে কতগুলো লাঠি দিয়ে বলল, এই লাঠি আপনার হাঁড়িকে এনে দেবে, ছাগলও এনে দেবে, ওকে শুধু একটিবার আপনার বন্ধুর কাছে নিয়ে যাবেন, লাঠি লাগ, তাহলেই দেখবেন কি মজা হবে। শত শত লোক ছুটে এলেও এই লাঠির সঙ্গে পারবে না, লাঠি তাদের সকলকে পিটিয়ে সাজিয়ে করে দেবে। তাঁতি তখন সেই লাঠিটি বগলে করে তার বন্ধুকে গিয়ে দিল, দোস্ত একটা মজা দেখবি? বন্ধু তো ভেবছে না জানি কি মজা হবে। তারপর তখন তাঁতি যখন বলল লাঠি লাগ, তখন সে এমনি মজা দেখল যেমন তার জন্মে আর কখনো দেখেনি। লাঠি তাকে পিটিয়ে পিটিয়ে তার মাথা থেকে পা অবধি চামড়া তুলে ফেললো। সে ছুটে পালালো। লাঠি তার সঙ্গে সঙ্গে গিয়ে তাকে পিটতে পিটতে ফিরিয়ে নিয়ে এলো। তখন সে কাঁদতে কাঁদতে হাত জড় করে বলল, তোর পায়ে পড়ি ভাই, তুই হাঁড়ি এনে দে, তোর ছাগল দে, আমায় ছাইড়া দে। ঝোলা বলল, ছাগল আর হাঁড়ি আন, তারপর তোকে ছাড়ব। তখন পাজি বন্ধুটি পিটুনি খেতে খেতে হাঁড়ি আর ছাগল এনে হাজির করলো। তাঁতি হাঁড়ি হাতে নিয়ে বলল, সন্দেশ আসুক। অমনি হাঁড়ি সন্দেশ ভরে গেল। ছাগলকে সুড়সুড়ি দিতে না দিতে সে হো হো করে হেসে ফেলল, আর তার মুখ থেকে 400টা মোহর বেরিয়ে পড়ল। তখন সে তার লাঠি হাড় করে ছাগল নিয়ে বাড়ি চলে এলো। এখন আর তাঁতি তো আর গরিব নেই, সে বড়লোক হয়ে গেছে। তার বাড়ি গাড়ি হাড়ি হাতি ঘোড়া খাওয়া পড়া চাল চলন লোকজন সব রাজার মতো। তো এই ছিল গল্প, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।